বাদ্যযন্ত্র পৃথিবীতে প্রেরণ বেলাতেও মতবিরোধ আছে তবে যারা সঙ্গীতকে হারাম বলতে চান তাদেরকে একটি অনুরোধ করতে চাই যে অন্তত হারাম না বলে পছন্দ হয় না বলাটাই ভালো তারপর গ্রহণ করা না করা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগত ব্যাপার এজন্যই বলতে হলো যে পৃথিবীতে এমন কোনো মতবাদ আজ পর্যন্ত তৈরি হয়নি যা সবাই এক বাক্যে মেনে নিতে পেরেছে এই পাড়া না পারাটাও তকদিরের লিখন সমর্থন করাও তকদির বিরোধিতা করাও তকদির যেমন শ্রদ্ধে ওহাবি ভাইরা আল্লাহর অলিদের কেরামতে বিশ্বাস করেন না অথচ বিজ্ঞানীদের বিজ্ঞানের লাখি গুতগুলো একান্ত বাধ্য হয়ে বিশ্বাস করেন যদি বিজ্ঞানী বলে কেউ না থাকত তাহলে তেরো হাত জিওহা বের করে যে বিরোধিতা করা হতো এতে বিন্দুমাত্র সন্দেহ নাই কোরআনে বর্ণিত আসহাবে কাহাফ তিনশত নয় বছর গুহার ভেতর ঘুমিয়েছিলেন এই আসহাবে কাহাফ কিন্তু নবী ছিলেন না তারা ছিলেন বনি ইসরায়েলদের অলি না খেয়ে এভাবে এতটি বছর ঘুমিয়ে থাকাটা কি অলির কেরামত নয় পানাহার বিহনে এতদিন কি করে বেঁচে থাকলেন তাদের শরীরকে এত দিনেও মাটি গ্রাস করতে পারলো না কেন তাহলে কেবল নবীদের শরীরকেই মাটির জন্য হারাম করা হয়নি বরং আল্লাহর অলিদের শরীরও যে মাটির জন্য হারাম করা হয়েছে কোরআনে বর্ণিত সুরাক কাহাফতে এর পরিষ্কার প্রমাণ পাওয়া গেল বাংলার বিখ্যাত মাওলানা হাফিজ মইনুল ইসলাম সাহেব রচিত তবলিক দর্পণ বইটির ব্যাপক এবং বহুল প্রচার প্রয়োজন এই তবলিক দর্পণ বইটি পড়লে আপনি এমন কিছু অজানা তথ্য জানতে পারবেন যা আপনাকে অবাক এবং বিষয় অভিভূত করবে নাস্তিক ভাইদেরকে কটাক্ষ করে বলছি না কারণ সৃজনের যে অগণিত রহস্য সেই রহস্যের একটি রহস্য যে আপনারাও আপনারা যে এই রহস্য মঞ্চের কোণে না থাকলে কিছুটা শূন্যতা বিরাজ করবে তাই নাস্তিক হওয়াটাও একটি তক্তিরের লিখন আপনাদের নাস্তিকবাদের দর্শন এবং ক্ষুরোধার যুক্তিগুলোর যত কদরই হোক না কেন যত মূল্যবান বলেই গ্রহণীয় হোক না কেন কিন্তু একটা কথা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিতে চাই যে এই পৃথিবীতে মৃত্যু নামক অপ্রিয় সত্যটি যতদিন থাকছে যতদিন মৃত্যুর কথা ভেবে মানুষের মনটি কেঁদে যাবে যতদিন মৃত্যু যন্ত্রণার প্রশ্নটি বুকের মাঝে আহত পাখির মতো ছটফট করবে ততদিন মহান স্রষ্টা আল্লাহর উপর হতে বিশ্বাসটি কোনো শক্তি চিরতরে মুছে দিতে পারে না পারবেও না বাংলাদেশের দুই তিনজন খোর নাস্তিকের শেষ জীবনের কয়টি কথা আজও কিছুটা অবাক করে বইকি। একজন বিখ্যাত নাস্তিক কবি মৃত্যুর কয়েক মাস আগে থেকে নামাজ রোজা এবং প্রতিদিন কোরআন তেল করে গেছেন শেষ ভালো যার সব ভালো তার এই প্রবাদটি যদি মনে করতে চায় তাহলে কি অন্যায় হবে মহানবীর সঙ্গে যুদ্ধে এক গাজী যে জাহান নামে যাবে বলে মহানবী বলেছিলেন এবং তাতে সাহাবারা কিছুক্ষণের তরে হয়তো অবাক হয়েছিলেন কিন্তু যখন সেই গাজী আত্মহত্যা করেছিল তখন মহানবীর বাণীটির সত্যতা প্রমাণিত হয়েছিল আর একজন নামজাদার সাহিত্যিক ও কবি ছিলেন যাকে শিক্ষিত মহলের সবাই ঘোর নাস্তিক বলে জানতেন কিন্তু মৃত্যুর পরে দেখা গেল যে তিনি মহানবীর প্রশংসায় অনেকগুলো কবিতা লিখে গেছেন বিশ্বাস করতে না পেরে হাতের লেখা পরীক্ষা করে দেখা গেল যে সেই নাস্তিক কবিরই হাতের লেখা বাংলাদেশের কমিউনিস্ট পার্টির একজন যান্ত্রিল নেতা যার নাম বললে সবাই চিনবেন সেই নেতার সঙ্গে কাওয়ালি শোনার ভাগ্য হয়েছিল এই অধম লেখকের আমি প্রথমে একটু অবাক হয়েছিলাম বইকি পরে মনে মনে ভাবলাম হয়তো কোনো বন্ধুর মান রাখতে গিয়ে তিনি কাওয়ালি শুনতে এসেছেন कवल शुरू होलो, लो बाघिर मो तो जैमुन गोला शौर तीन दिन सुनते कवल गाते शुरू कर वही किबला वही किबला नुमा है जो मेरे सामने है वो खुदा है बाका कहते हैं जिसको वो खुदा है फना से पाक जाते कि है। हम है काफ़ी इश्क के कफिर हमारा इश्क है बला गुल उलाबे कमालि कसफुजाव जमाल ही कसफु ही उत जमी खिसिवल ही সহসা সেই নেতার দিকে চেয়ে আমি একদম চমকে উঠলাম এই কি দেখছি সত্যিই দেখছি তো হ্যাঁ চেয়ে দেখছি সেই নেতার তো চোখ বে অঝর ধারায় অস্ত্র গড়িয়ে পড়ছে ছোট দুটো ঋতু কাঁপছে আর পাথরের মতো নিশ্চল মুখটি রক্তবর্ণ ধারণ করিয়াছে সেই অভাবনীয় দৃশ্যটি অধম লেখক জীবনেও হয়তো ভুলে যাবে না আর সেই সময় মহানবীর একটি বাণী বারবার মনে পড়ছিল মহানবী একজন সাহাবাকে এই বলে প্রশ্ন করেছেন যে কালেমা পাঠ করার পরও তাকে হত্যা কেন করলেন সাহাবা বলেছিলেন হুজুর সে কেবল মুখেই কালেমা পাঠ করেছিল মহানবী বললেন তোমার কি তার হৃদয়ের সাহাবাকে এই বলে প্রশ্ন করেছেন যে কালেমা পাঠ করার পরও তাকে হত্যা কেন করলে সাহাবা বলেছিলেন হুজুর সে কেবল মুখেই কালেমা পাঠ করেছিল মহানবী বললেন তোমার তরবারির কি তার হৃদয়ের ভেতরেও প্রবেশ করেছিল অধম লেখক অজ্ঞ মহাপাপী এবং ফেরাউনের চেয়েও অধম সুতরাং আমার মন্তব্য করার কোনো অধিকার নেই কেবল দৃশ্যের বর্ণনা করতে পারি মাত্র আমিও অধম লেখকের মতোই বলতে চাই আমিও মহাপাপী আমার কোনো জ্ঞান নেই কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন আপনারা যারা হত্যা করছেন আপনারা কি অন্তর্জামী আপনাদের ওপর কি অহিনাজেল হয়েছে আপনাদের তরবারি কি হজরত আলীর তরবারি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের তরবারি আপনারা কি আরেকজনের মনের ভেতর কি চলছে তা জানতে পারেন সুরসাধক হোক সঙ্গীতজ্ঞ হোক শিল্পী হোক কিংবা সাধারণ মানুষ তাকে হত্যা করার অধিকার তাকে হত্যা করার আদেশ কি স্বয়ং অর্থাৎ সূর্যটি এবং চন্দ্রটি হিসাবের সহিত চলমান এবং তারকা ও গাছপালা সেজদা করে তথা সেজদারত থাকে এবং আকাশকে সমুন্নত করিলেন এবং স্থাপন করিলেন মানদণ্ড আল্লাপাক নিজে কোরআনে ঘোষণা করছেন সমগ্র সৃষ্টি রাজ্য সদা সেজদারত তথা তৌহিদে বাস করছে কেবল মানব জাতি এবং জাতিকে সীমিত স্বাধীন ইচ্ছা শক্তিটি প্রদান করা হয়েছে তাই তারা সদা তৌহিদে বাস করছে তারা সদা সেজদারত কথাটি বলা অনুচিত এবং অন্যায় তাহলে তৌহিদে জনতা কারা এবার আসি বাউলেরা মাদ্রাসা ভাঙতে গেছে এরকম কোনো নজির নাই শিল্পীরা কারো রক কাটতে গেছে কারো কাল্লা কাটতে গেছে এরকম কোনো নজির নাই সুফিবাদীরা মসজিদ ভাঙতে গেছে এরকম কোনো উদাহরণ নাই সাধকরা কারো টাকা কেড়ে নিয়েছে ঘুষ সুদ খেয়েছে কারো বাড়ি ঘরে আগুন দিয়েছে দল বেঁধে অস্ত্র নিয়ে হামলা করতে গেছে এরকম কোনো নজির নাই অথচ সুফি ও শিল্পীদের নিয়েই অসুফি এবং অশিল্পীদের যত মাথা ব্যথা দ্বিতীয়ত সুরে সুরে পড়া হয় কোরআন সুরে সুরে করা হয় বয়ান সুরে সুরে দেওয়া হয় ফতুয়া সুরে দেওয়া হয় আজান সুরে সুরে গাওয়া হয় গজল সুরে করা হয় মিলাদ কিয়াম অথচ সুরের এই অনুসারীদের নিয়েই ও সুরদের যত মাথা ব্যথা আবার সব শব্দের যেমন শাব্দিক অর্থ হয় না ভাবার্থে প্রকাশ করতে হয় বাউল শব্দটাও ঠিক এরকম বাউল শব্দ নিয়ে বাংলা একাডেমি সহ বিভিন্ন গবেষক বিভিন্ন ব্যাখ্যা দিয়েছেন আমার গুরুজি এবং আমার মায়ের থেকে আমি যা শিখেছি তা হল বাহ যোগ উল ইকুয়াল টু বাউল অর্থাৎ যারা সুন্দরের সন্ধান করেন তারা হলেন বাউল এই সুন্দর তথাকথিত নারীর শরীরের সৌন্দর্য নয় যে নারীর শরীরকে অসুরেরা সুযোগ পেলে ছিঁড়ে খায় এই সৌন্দর্য সেই নিরাকার পরম সত্তার এই সৌন্দর্য সেই পরম সত্যের যার সন্ধান করেন সত্যিকার বাউল সত্যিকার সুফি সাধক সত্যিকার সুরশিল্পী অনেকে বলে বাউল শব্দটি এসেছে বাতুল শব্দ থেকে যার অর্থ পাগল নিশ্চয়ই বাউলরা তো পাগল তারা সেই পরম সত্যের পাগল তারা সেই পরম স্রষ্টার পাগল তারা সেই নিরাঞ্জনের পাগল অথচ এদের নিয়েই যত মাথা ব্যথা আবারও বলতে চাই তাওহিদ শব্দের আবিধানিক অর্থ হলো একত্ব বাদ বা ঈশ্বরে বিশ্বাস করা এক ঈশ্বরে বিশ্বাস করা তাই যদি হয় তাহলে ভগবান কি আরেকজন তাই যদি হয় তাহলে হজরত ইসা আলা সাল্লা কি আরেকজন স্রষ্টা বুদ্ধদেব কি আরেকজন স্রষ্টা তা যদি না হয় আল্লাহ যদি এক ও অদ্বিতীয় হন তাহলে ওই হিন্দু সাইনবোর্ডধারী জাতিকেও আমার আল্লাহ সৃষ্টি করেছেন ওই খ্রিস্টান সাইনবোর্ডধারী জাতিকেও আমার আল্লাহ সৃষ্টি করেছেন ওই বৌদ্ধ করেছেন বরং আমরা তাদেরকে ভিন্ন ভিন্ন স্রষ্টার সৃষ্টি বলে বিবেচনা করে করছি। তাই না বিচার এবং বিবেচনার ভার আপনাদের উপরেই ছেড়ে দিলাম আমাদের পরিবারের নবযুবতীরা দফ বাজাতে ছিল। এবং আমাদের পূর্বপুরুষেরা যারা বদলের যুদ্ধে শহীদ হয়েছিলেন তাদের বীরত্বের গান গাইতেছিলেন তাদের মাঝে একজন গাইতে শুরু করলো যে আমাদের সঙ্গে একজন নবী আছেন যিনি ভবিষ্যতের কথা বলতে পারেন তখন মহানবী বললেন যে এটা না বলে পূর্বে যা গাইতে সেটাই গাও এই হাদিসটির ব্যাখ্যা করতে গেলে অনেক রকম কথা এবং শক্ত যুক্তি দাঁড় করানো যায় তবে খুব ছোট করে বলতে চাই যে দেড় হাজার বছর আগে সেই মনদেশে কয় প্রকার বাদ্যযন্ত্রের প্রচলন ছিল অথবা কয় প্রকার বাদ্যযন্ত্র আবিষ্কার হয়েছিল এবং সেই বাদ্যযন্ত্রগুলোর নাম কি এবং কেমন করে বাজানো হতো আজকের যুগে যত বাদ্যযন্ত্র আবিষ্কার হচ্ছে তার কয়েক হাজার ভাগের এক ভাগ বাদ্যযন্ত্র কি সেই দেড় হাজার বছর আগে এবং বিশেষ করে মরুদেশে প্রচলন ছিল না মোটেই না সুতরাং যে কয়টি বাদ্যযন্ত্র তখন বাজানো হতো সেটাই ছিল তাদের সম্বল এর বাইরে কোনো বাদ্যযন্ত্র থাকলে এবং বাজাতে জানলে কি তারা বাজাতেন না মহানবী দশ বাজে যেহেতু গান শুনেছেন সেই হেতু আমাদেরকেও ওই একই বাজনা বাজিয়ে গান শুনতে হবে বলে যদি কেউ ফতোয়া দেন তাহলে আমরা যদি তাকে প্রশ্ন করি যে মহানবী উঠ ঘোড়ায় উঠে এক স্থান হতে অন্য স্থানে গিয়েছেন সুতরাং আমাদেরও বাস ট্রেন উড়োজাহাজে উঠে ভ্রমণ করা যাবে না আপনারা শুনে অবাক হবেন যে এরকম আজব ফতোয়া কিন্তু অনেক মোল্লারা আগেই দিয়ে ফেলেছেন এসব মুল্লারা চমৎকার চিরিজ এবং আমাদের দেখতে ইচ্ছে করে তাই এদেরকে চিড়িয়াখানার একটি ঘরে রেখে দেখার আহ্বান জানালে কিন্তু অনেক টাকা উপার্জন করা যাবে আর মজার কথা হলো যে কিন্তু এটা বিশেষ করে বোখারি শরীফের হাদিস তাই না পারে ফেলে দিতে আর না পারে গ্রহণ করতে তাই এই হাদিসটির যে কত রকমের আজব বয়ানের ঝুরি পাবেন তা দেখলে আপনি বোবার মতো থমকে যাবেন অথচ কাঁচের মতো পরিষ্কার বোঝা যায় যে মহানবী গান কেবল নামক বাদ্যযন্ত্র সহই শুনতেন না বরং অন্যরকম করে গাইবার আদেশটিও স্পষ্ট করে লক্ষ্য করতে পারি এই গুরুত্বপূর্ণ হাদিসটিতে সমাজে কিছু ছাগল পাগল না থাকলে সমাজের লোকেরা যে ছাগল পাগল শব্দটি চিরতরে ভুলে যাবে যেমন পৃথিবী থেকে অনেক প্রাণীর অস্তিত্ব চিরতরে হারিয়ে গেছে যাদের নাম আজ আমরা নিতে পারি না তাই এদেরকে দোষ দেবেন না কারণ এটা যে তাদের তত্তিরের লিখন তত্তিরের লিখন যে খণ্ডানো যায় না এবং মাত্র কামিলের বিশেষ রহমত ছাড়া এটা যখন আমরা জানি তাহলে কি বলার কিছু থাকে বামন হয়ে যখন ধরার হুমকি ধামকি শুরু করে দেয় কেবল তখনই কিছু একটা বলতে বাধ্য হতে হয় কারণ এতে সমাজের সাধারণ মানুষগুলোর ভুল করার প্রচুর সম্ভাবনা থাকে অবশ্য ননুয়াত শরহে মিসকাত নামক কেতাবে এটুকু অন্তত বলা হয়েছে যে যখন বাজানো জায়জ প্রমাণিত হলো তখন সঙ্গীত জায়েজ হবে না কেন। এই উপর এক ডিজাইনের মেকাত নামক কেতাবের লেখক মোল্লা আলী কারি হানাফি সাহেব তিনি বলেছেন যে গান ও দফ বাজানো ইদে এবং অন্যান্য উৎসবে হাদিস দিয়ে জায়েজ যেখানে প্রমাণিত হলো এবং ইহা কেবল বিবাহ ও বাসর রাতে বাজানো জায়েজ হবে আর তপরি হাদিসটি আমি ধরেছি এই হাদিসটি তিরমিজি শরীফের প্রথম খণ্ডের 137 পৃষ্ঠায় বর্ণিত আছে হযরত আয়েশা সিদ্দিকাহ رضی আল্লাহু তাআলা عنہ বলেছেন যে মহানবী বলেছেন তোমরা বিবাহে ঘোষণা করো এবং মসজিদে বিবাহ পড়াও এবং অনেকগুলো দশbadge-এ উহাকে প্রচার করো এই হাদিস আমরা মহানবীর তিনটি আদেশ পাচ্ছি প্রথম আদিসটি হলো তোমরা বিবাহকে ঘোষণা করো বিবাহকে ঘোষণার অর্থ হলো যতটুকু পারো ততটুকু প্রচার করে দাও যে বিবাহ সম্পন্ন হয়েছে এই জানিয়ে দেওয়ার কথা হয়তো এজন্যই বলা হয়েছে যে সবাই জানুক যে তারা বিবাহিত সুতরাং না জানালে হয়তো অনেকে অনেক রকম বিরূপ মন্তব্য করতে পারে অনেকে হয়তো মনে করতে পারে যে বিবাহের পূর্ববর্তী সম্পর্ক গড়ে উঠেছিল নইলে সন্তান এত অল্প সময়ের মধ্যে কেমন করে হলো এরকম নানান ধরনের কথা সে যুগের কথা না হয় বাদি দিলাম এই নব্য আধুনিক যুগেও শোনা যায় তাই যাতে কোনো ধরনের কান কথার অবতারণা না হয় তাই বলা হলো তোমরা বিবাহকে ঘোষণা করো তার পরের আদেশটিও প্রচারমূলক আদেশ এবং পবিত্রতার ভয়ভীতি যেন থাকে সেদিক লক্ষ্য করে বলা হয়েছে দ্বিতীয় আদেশটি হলো মসজিদে বিবাহ পড়াও মসজিদ আল্লাহর বিশেষ অথবা খাস ঘর এই মসজিদ ঘরে সবাই নামাজ পড়তে আসে এবং সবাই না আসলেও অনেকেই আসে তাই মসজিদ ঘরে বিবাহ করানো হলে বিবাহের কথাটি সহজেই প্রচার হয়ে যায় তারপরের কথা হলো আল্লাহর মসজিদে বিবাহ করানো হলে যুবক এবং যুবতী উভয়ের মনে একটি ভয় থাকবে যে আমরা যে উভয় উভয়কে বরণ করে নিতে যাচ্ছি উহা এমনই এক স্থানে অঙ্গীকার করানো হচ্ছে যে স্থানটিকে সবাই আল্লাহর ঘর মসজিদ বলে এবং পাঁচ রক্ত নামাজ আদায় করা হয় এমনিতেই যে কোনো বিষয়ের ওপর সত্যতা যাচাই প্রশ্ন উঠলে মসজিদ ঘরে শপথ করে বলার প্রশ্ন উঠলে মনের মধ্যে স্বাভাবিকভাবেই একটি ভয় ভীতি আসে কারণ মসজিদ ঘরের ভেতর মিথ্যা শপথ করতে ভয় লাগারই কথা কারণ মসজিদ ভেতর মিথ্যা শপথ করতে ভয় লাগারই কথা বিশেষ করে যারা ভবিষ্যতের কথা চিন্তা করে অবশ্য কিছু প্রাচন্ড প্রকৃতির মানুষ আছে যারা সব যুগেই সবখানেই মিথ্যা শপথ করে এবং তাদের পরিণতির একদিক না একদিক দিয়ে ভয়াবহ রূপ ধারণ করে এরকম পাষণ্ডদের করুণ পরিণতির দৃষ্টান্ত অনেক দেখা যায় তাই মহানবী আদেশ করেছেন যে মসজিদে বিবাহ পড়াও শ্রদ্ধেও ওহাবি ভাইদের যত দোষী থাক না কেন কিন্তু তারা মসজিদে বিবাহ পড়াবেই অবশ্য আধুনিক কালে কম বেশি সব মাঝাবের মানুষের এই কমিউনিটি সেন্টার ক্লাব অথবা নামি দামি হোটেলে বিবাহের কাজটি সেরে ফেলে ওহাবিদের এই নিয়মটি দেখে হানাফি ভাইদের লজ্জিত হওয়া উচিত কারণ আমরা কেবল ওহাবি ভাইদেরকে নসিহতি করে গেলাম এবং তাদের কোনো কিছু ভালো না বলে প্রচার করি অনেকটা ইরান ইরাকের যুদ্ধের মতো ইরানের সব দোষ আর ইরাক ও আবে পানির মতো পবিত্র আমি অধম লেখক শ্রদ্ধে অভাবী ভাইদেরকে কম গালেগালি করিনি কিন্তু তাদের সবাকিরাই যে খারাপ আর সুন্নিরা সবাই তুলসী পাতা ধোয়া জলের মতো পবিত্র সেরকম তো লিখে গেলাম কথায় বলে যারা দেখতে ধারি তার চলন বাকা। এবার হাদিসটির তৃতীয় আদেশটি হলো অনেকগুলো দফ বাজানোর আদেশ দেওয়া হয়েছে এই আদেশটির মধ্যে দফের সংখ্যা দেওয়া হয়নি বরং বলা হয়েছে অনেকগুলো দফ বাজাতে এই অনেকগুলো দফ বাজানোর উদ্দেশ্য কি অনেকগুলো দফ বাজালে বাজনার শব্দ অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়বে এবং এতে অনেক দূরের মানুষেরাও বিবাহের কথাটি জানতে পারবে আসলে বিবাহের প্রচারটি এখানে মুখ্য এবং দফ বাজানোটা হলো গৌণ সঙ্গীত হালাল না হারাম এই বিষয়ের উপর কিছু লেখার আগে কয়েকটি বিষয়ের উপর সামান্য কথা বলতে চাই আর সেই বিষয়গুলোর মধ্যে একটি হলো কোরআন বলছে তোমার আগে যে সকল রসুল পাঠিয়েছি তাদেরকে জিজ্ঞাসা করো কোরআনের এই একটি বাক্যকে যদি আমরা ভালো করে তলিয়ে দেখি তাহলে কিন্তু প্রশ্ন ওঠে প্রথম প্রশ্নটি হল মহানবীর আগের অনেক রসুলেরা তখন জীবিত ছিলেন না অথবা কোরআন মহানবীকে আদেশ দিচ্ছে যে অতীতের রসুলদেরকে আপনি জিজ্ঞেস করে দেখুন যে এই জাতীয় কাজের আদেশ নিষেধ করা হয়েছে কিনা যদি মহানবীর পূর্বের রসুলেরা সত্যিই মৃত হয়ে থাকেন তাহলে কোরআনের এই জিজ্ঞেস করার আদেশটির কি কোনো মূল্য থাকে পূর্বের রসুলেরা যদি সত্যিই মৃত হয়ে থাকেন তাহলে তারা মহানবীর কথা কেমন করে শুনবেন মহানবীর পূর্বে বহু রসুলকে বহু স্থানে কবর দেওয়া হয়েছে অথচ তাদের প্রত্যেকের পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করার কথা কোরআন বলেনি কারণ মাটির দেহটি আত্মা নয় আবার দেহটি যে স্থানে রাখা হয়েছে উহাও কবর নয় তবে সমাজের দৃষ্টিতে মাটির গর্তটিকেই কবর বলে থাকি তাই কোন রসুলই মাটির দেহ নামক কবরে যেমন আবদ্ধ নন তেমনি মাটির গর্তেও সীমাবদ্ধ নন এজন্যই মহানবীকে কোরআন আদেশ করছে যে আপনার পূর্বের রসুলদের যে পাঠানো হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখুন জিজ্ঞেস করার অর্থই হল উত্তর পাওয়া সুতরাং পূর্বের রসুলদের নিকট হতে উত্তর পাওয়ার অর্থই হল তারা মৃত নন কোন এক ঘটনার পরিবেশে মহানবীকে হজরত উমর ফারুক রাজি আল্লাহ তাল আনহু বলেছিলেন যে আপনি প্রাণহীন মৃতের সঙ্গে কেন কথা বলছেন উত্তরে মহানবী বললেন তারা তোমার চেয়েও বেশি শোনে শ্রদ্ধেয় উহাবি ভাইয়েরা এটা যুক্তির যুগ সাইনবোর্ডের দিন চলে গেছে যদিও স্বীকার করতে বাধ্য যে যুক্তি সবকিছুর সমাধান দিতে না পারলেও বিবেকের চোখ দুটো খুলে দিতে পারে কোরআনের এই বাক্য হতে আরেকটি প্রশ্ন উঠতে পারে আর সেটি হল মহানবীর পূর্বের রসুলেরা যে যেখানে যে অবস্থায় থাকুন না কেন সবার উত্তর দেবার ক্ষমতা থাকলে আমাদের মহানবীকে জীবিত নন তিনি কি একটি দেহের মধ্যেই আবদ্ধ তিনি কি আমাদের কথা শুনতে পান না তিনি মিলাদ মাহফিলে আগমন করলে কি দাঁড়িয়ে ক্যাম করা অবশ্য কর্তব্য নয় তার আগমন করলে কি দাঁড়িয়ে ক্যাম করা অবশ্য কর্তব্য নয় তার আগমনে বসে বসে নবীকে সালাম দেওয়া কি যখন নবী নয় ক্লাসে কোটে রাষ্ট্রপ্রধানের আগমনে আমরা কি দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করি না সেখানে মহানবীর আগমনে বসে বসে ক্যাম করা কি অন্যায় নয় সাইনবোর্ড ফেলে দিয়ে বুকে হাত রেখে বিবেককে ফাঁকি না দিয়ে একবার নিজেকেই প্রশ্ন করে দেখুন না আপনার বিবেক কি উত্তর দেয় আরেকটি প্রশ্ন হয়তো উঠতে পারে যে এক সঙ্গে বিভিন্ন স্থানে লক্ষ লক্ষ মিলাদ মাহফিল যেখানে একই সময় হচ্ছে সেখানে মহানবীর পক্ষে এত মাহফিলে একই সঙ্গে কি করে আগমন সম্ভব পর এক আজরাইল যদি সর্বজীবের প্রাণ হরণ করতে পারে বলে বিশ্বাস করেন এবং এক শয়তানের যদি সব মানুষকে ধোকা দেবার ক্ষমতায় বিশ্বাস করেন তাহলে মহানবী কি মাত্র কয়েক লক্ষ মিলাদ মাহফিলে আগমন করতে পারেন না যে মহানবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না সেই প্রিয় মহানবীর ক্ষমতাকে আজরাইল আর শয়তান হতেও কম বলতে চান যদি তাই মনে করে থাকেন তাহলে বলার কিছু নেই কারণ কোরআন বলছে ধর্মের মধ্যে কোনো প্রকার বল প্রয়োগ নেই আবার কোরআন বলছে তোমার ধর্ম তোমার কাছে আমার ধর্ম আমার কাছে সঙ্গীত এবং বই সিরিজ ব্যতীত যে ভিডিওটি আমি দুদিন আগে পোস্ট করেছিলাম তার মূল পয়েন্ট ছিল যে আল্লাহ এক এবং অদ্বিতীয় আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলেছিলাম যে সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয় সেটা আপনারা মানেন কিনা কেননা আমরা ভগবানকে আলাদা বানিয়ে দিচ্ছি আমরা ঈশ্বরকে আলাদা বানিয়ে দিচ্ছি আমরা বিশ্বাস করছি না যে সেই মহান সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলমিন আমার আল্লাহ হিন্দুকেও সৃষ্টি করেছে খ্রিস্টানকেও সৃষ্টি করেছে এই ইহুদি কেউ সৃষ্টি করেছে আকাশ মাটি পানি বায়ু মানুষ এমনকি জান্নাত জান্নামও সেই মহান সৃষ্টিকর্তার সৃষ্টি তিনি এক এবং অদ্বিতীয় আমরা তাকে বিভাজিত করে আমাদের মতো কিছু ধর্মান্ধ এবং মূর্খ ব্যক্তিরা তাকে ভাগ করে দিয়ে আমরা যে সেরেক করছি আমি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম কিন্তু আপনারা সেই মূল পয়েন্টটাকে এড়িয়ে গেলেন ওভারলুক করে গেলেন আপনারা যে সেরেক করছেন আল্লাহকে ভাগ করে দিয়ে সেই পয়েন্টটাকে আপনারা ডিফেন্ড করলেন না আপনারা আসলেন আমার ইসলামিক কালচার নিয়ে যে আমি হিজাব কেন করছি না আমার মাথায় কেন ওনা নেই এখন আর সেই ইসলামিক কালচারটা কি ইসলামিক কালচার আমাদের দ্য গ্রেটেস্ট প্রফেট আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিমাসাল্লাম উনি যা করেছেন উনি যা বলেছেন তাই তো ইসলামিক কালচার হওয়া উচিত রাইট তাই যদি হয় আমার মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলিমুসাল্লামের প্রথম এবং প্রধান কর্মটি ছিল হেরা পর্বতের গুহায় পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করা আমাদের আজকের ইসলামিক মাইন্ডের যারা পার্সন আছেন তারা কজন সেই পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনার কথাটি বলেন আপনারা সাধনা করার কথা তো কোথাও বলেন না সেটা কি ইসলামিক কালচারের মধ্যে তাহলে পড়ে না মহানবী যে করলেন পনেরো বছর এক মাস উনিশ দিন ধ্যান সাধনা করলেন তারপর নবোধ প্রাপ্ত হলেন তারপর সেই কোরআনটা আসলো কোরআনটা নাজিল হলো যে কোরআন নিয়ে আজকে আমরা এত লাফালাফি ঝাপাঝাপি এত কিছু করছি অথচ সেই কোরআনকে যিনি নিয়ে আসলেন তিনি আমাদের মহানবী পনেরো বছর এক মাস উনিশ দিন যে ধ্যান সাধনা করলেন হীরা পর্বতের গুহায় আজকের ইসলামিক মাইন্ডেড পার্সন কেউ পনেরো বছর তো দূরের কথা সাত দিন কিংবা একদিনও কখনো দাঙ্গা হাঙ্গামা মামলা ছেড়ে ধ্যান সাধনার কথাটি বলেননি কোথাও একাকে গিয়ে আল্লাহর ধ্যানে ধ্যানমগ্ন থাকেননি কেন তাহলে ইসলামিক কালচারটা গেল কোথায় এবার আসি আমার হিজাব প্রসঙ্গে আমার ইসলাম ওই হিজাব দাড়ি টুপি লেবাসের মধ্যে থাকে না যে ইসলাম যে মানুষটা যে ব্যক্তিটি ওই দাড়ি টুপি লাগিয়ে তারপর জুব্বা পরে পাঞ্জাবি পরে কুকর্ম করছে যে মেয়েটা বোরকা পরে হিজাব পরে আরেকজনের সঙ্গে পালিয়ে যাচ্ছে যে মেয়েটা নোংরা কাজ করছে হিজাব পরে রাতের অন্ধকারে বা দিনের বেলায় আপনারা যাদেরকে চেনেন না সে মেয়েটার চাইতে আমি নিজেকে অনেক অনেক বেশি উন্নত বলে মনে করি কারণ আমার ইসলাম প্রতিদিন খুলে রেখে ধুয়ে মেজে পরিষ্কার করতে হয় না হিজাবটা পরিষ্কার করতে হয় তুমি খুলে রাখতে হয় জুব্বাটাকে খুলে রাখতে হয় পাঞ্জাবিটাকে আমার ইসলামকে বদলাতে হয় না আমার ইসলাম আমার অন্তরে থাকে যে ইসলাম শান্তির কথা বলে যে ইসলাম সম্প্রীতির কথা বলে যে ইসলাম মানুষের মানুষের ভেদাভেদ দূর করে বন্ধনের কথা বলে মুক্তির কথা বলে যে ইসলাম ধ্যানের কথা বলে আল্লাহর প্রেমের কথা বলে ভতে ভয় হয় ভতে ভালোবাসাও হয় আমি ভয় নয় আমি আমার খোদাকে আমার সৃষ্টিকর্তাকে ভালোবাসি ভালোবাসতে চাই যেখানে ভয় থাকে সেখানে প্রেম থাকে না আর যেখানে প্রেম থাকে সেখানে ভয় থাকে না আমরা তো নামের ভয়ে ইবাদত করি আর জান্নাতের লোভে ইবাদত করি আমরা তো সৃষ্টিকর্তাকে দেখার তাগিদে তাকে একবার দর্শন করবো সেই ইচ্ছার তাগিদে আমরা কখনো ধ্যান সাধনা করি না আমরা সৃষ্টিকর্তাকে যদি কখনো দেখতে পাই তাকে সেই নিরাকার সৃষ্টিকে তিনি নিরাকার অতচ তিনি এত কিছু সৃষ্টি করছেন সেই নিরাকার একবারের জন্য আমাদের দর্শন করার অনুভূতি হলো না সেই নিরাকার তো ইংলিশও দেখতে পেলো সেই নিরাকার স্রষ্টাকে এত এত ফেরেস্তারা দেখতে পেয়েছেন সেই নিরাকার তাহলে কি নেই সেই নিরাকার একবারের জন্য দেখতে ইচ্ছা করে না যাকে আমরা ভালোবাসি তাকে তো দেখতে ইচ্ছে করে তাহলে আমাদের সেই ভালোবাসাটা কোথায় আমি এই ইসলামী বিশ্বাসী ধন্যবাদ মিউজিকের ব্যাপারে এখতেলাফ আছে তবে উত্তম হচ্ছে সব ধরনের মিউজিককে বর্জন করা তো মিউজিকের ব্যাপারে আল্লা রসুল স্যাহসাম বলেছেন বডিস্থুলি উকাশ সিরাল মাঝামির বাদ্যযন্ত্র ভাঙার জন্য আমি পৃথিবীতে প্রেরণ হয়ে হয়েছি প্রেরিত হয়েছি আবার ইবনসরদের কল হচ্ছে আলগেনায়ুম্বিত নেফাক এই সমস্ত গান বাজনা এগুলো অন্তরে নেফাকই তৈরি করে স্রোসটার স্মরণ থেকে আপনাকে গাফেল করে দেয় তো এই জন্য স্কলাররা বলেছেন যে যেই মিউজিকগুলো খুব হাই বিটের অনেক গানের মধ্যে দেখবেন যে ড্যাকসেট বাজে এমন হাই বিটের মিউজিক দে মনে হচ্ছে ঘর কাঁপছে ছেলে পেলেদেরকে ক্রেজি বানিয়ে ফেলে ডান্স দিতে মন চায় তাদের উগ্র বানিয়ে ফেলে এগুলো আসলে আল্লাহ স্মরণ থেকে মানুষকে গাফেল করে ফেলে এগুলো কোনোভাবেই জায়জ হতে পারে তবে স্কলাররা যেটার ক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি দিয়েছেন সেটা হচ্ছে মাইল্ড মিউজিক যেখানে কণ্ঠের বিষয়টাই প্রাধান্য পাবে আর কণ্ঠের পেছনে হালকা কিবোর্ডের টিউন থাকতে পারে হালকা সামান্য রিদম থাকতে পারে মাইল্ড মিউজিকের ব্যাপারে অনেক স্কলাররা এটাকে পারমিসিবল বলেছেন যে এই জাতীয় মিউজিক শুনলে হয়তো তার মনের মধ্যে উগ্রতা ক্রেজি ভাব এটা তৈরি হবে না স্রষ্ট স্মরণ থেকে যদি তাকে গাফেল না করে তাকে যদি ফিজিক্যালি ক্রেজি না বানায় মেন্টালি ক্রেজি না বানায় এবং সেই গান বাজনার মধ্যে যদি অশ্লীল কিছু না থাকে তাহলে হালকা মিউজিক অনেকে অ্যালাউ করেছেন তবে টু বি ইন দ্য আর সাইট সেফ জোনে যদি কেউ থাকতে চান তাকে নাশিদ বর্জন করতে হবে আমি পার্সোনালি খালি গলায় নাশিদ গাওয়া ইসলামিক গানকে প্রমোট করতে পছন্দ করি এতে তার গলাটা কেমন সুর তাল লয় কেমন এটা বোঝা যায় মিউজিক সব কিছুকে পাল্টা করে ফেলে তো কণ্ঠটাকে আর কি তখন বোঝা যায় না তো জন্য সেফ জোন হচ্ছে সব মিউজিক বর্জন করে খালি গলায় গান করা না শীত করা তবে এখতলাফপূর্ণ যেটা সেটা হচ্ছে হাই বিটের মিউজিককে নিষেধ করা হয়েছে আর হালকা মিউজিক যদি হয় সেটা অনেক স্কলাররা পারমিসেবল বলেছেন বল্লাহ আলম এই জিব্বা দিয়ে যদি কোরআনের তেলামাত করেন এই জিব্বা দিয়ে যদি আল্লাহ জিকির করেন এই জিব্বা দিয়ে যদি কল্যাণের পথে হকের পথে মানুষকে ডাকেন এই জিব্বা দিয়ে যদি সত্য কথা বলেন দিনের নসিহত করেন এই জিব্বার যে ভালো অঙ্গ দেহে আর হয় না আর এই জিব্বা দিয়ে যদি মানুষকে গালি দেন এই জিব্বা দিয়ে যদি মিথ্যা সাক্ষী দেন এই জিব্বা দিয়ে যদি গিবত করেন চুগল খুরি করেন এই জিব্বা দিয়ে যদি উল্টা গান বাজনা করেন জিব্বার চেয়ে খারাপ অঙ্গ আর হয় না ঠিক কিনা এই জন্য জিব্বা দিয়ে গান গাইতে হবে কার জিব্বাদিয়ে কবিতা বৃত্তি করতে হবে কার কিন্তু এই জিব্বাদিয়ে উল্টা পাল্টা গান গায় এরকম নাই বিষ্ণু님이 বললেন বইসতু আনুকাসিরাল মাজামির ঢোল বাদ্য ভেঙে চুরে মাটির সাথে গুড়িয়ে দেয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে কে কিন্তু আমাদের দেশের গান গানবাজনা ঢোল বাদ্যassara নাই তোরা বাজারে ঢোল বাজারে বাজারেবাসীassara নাই বাংলা মায়ের একতারশের কতই ভালোবাসি বাংলা মায়ের দো তারা সুর কতই ভালোবাসি তোরা বাজারে ঢোল বাজারে বাসি বলে না কিন্তু বিশ্ব নবী ঢোল বাদ্য ভেঙে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য এসেছে এজন্য ঢোল বাদ্য বাজানো যাবে না বাউলের গান লালনের গান মরমি গান যেই গানের মধ্যে ঢোল বাদ্য আছে গাওয়া যাবে না ঠিক কিনা কিন্তু আমরা বেহায়ার মতো এই গানগুলো শুনি কি শুনি না আমরা গায়ে শেফালি কেন পানে জর্দামি শালি গায়না গায়েনা তোকে দেখে গাই যে আমি রিমিক্স কা বলি হা কত ভালো লাগে হ্যাঁ কপাল পোড়া রিমিক্স যেটার মধ্যে আছে ভোল বাধ্য আছে এগুলো দেওয়া যাবে আবার ছেলে পেলে বাড়ি সিদ্দিকির গানের জন্য পাগল মরে গেল গত মাসে মনে আছে আমি একটা জিন্দা লাশ কাটিস্না রে জংলা আমার লেইগা সাড়ে তিন হাত কভরে খুড়িস্নায় আমি পোড়া মরার মরার পরে পরে আমায় আমায় তোরা বলে বলে নলে না না এগুলো গাওয়া যাবে কেন গাওয়া যাবে না গানের প্রথম লাইনে বলতেছে আমার তুই কবর দিস না দ্বিতীয় লাইনে বলে আমার আগুনে পুরিস না মুসলমানকে কি শ্মশানে নিয়ে আগুনে পড়ে না কবর দেয় তাহলে যেই গানের মধ্যে হিন্দু কালচার আছে এতো অনি সংস্কৃতি আছে শিরকের গান আছে মুসলমান ওই গান গাইতে পারে মুসলমান গাবে ইসলামের গান কোরআনের গান সালাতের গান তালা আল বাদেরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবাশ শুকুরু আলাইনা মা দা আ ما بعث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دا الله أكبر اجنة شلمة دركة شطبة <applause> لا تكيو <applause> سيدنا لقمان بلن جيبه

আল্লাহ কত সুন্দর করে ব্রেন দিলেন হার্ট দিলেন লাংস দিলেন ফিল্টার দিলেন কিডনি দিলেন আপনি যদি খেয়াল করেন যেটা যেখানে সেট করা দরকার ঠিক ওইভাবে সেট করে দিয়েছে কে আমাদের মুখ যেখানে থাকা দরকার ছিল ওখানে দিয়েছে মুখের উপরে কি সুন্দর নাক খাবার নেবেন ঘ্রাণ নেবেন বাসিনা খারাপ চোখ দিয়ে দেখবেন এই নাক যদি এখানে না থাকে আমাদের পিঠে থাকত কি করতেন খাওয়ার সময় ঘ্রাণ নেয়ার জন্য পিঠে নেয়া লাগত এভাবে যে দেখো শুকে দেখো ভালো কিনা ঠিকই না তারপর চোখ যদি এখানে না থেকে একটু উপরে থাকত এই쪽টা এদিকে কি করতেন শীতের বিকালে ফুটবল খেলতে গেলে কপাল দিয়ে হেড দিলে চোখ দুটো ডিমের মতো বসে যেত সুবহানাল্লাহ বলবেন না কানগুলাকে কত চমৎকার সেটিং করলেন আচ্ছা খেয়াল করে দেখেন তো এই কান যদি আল্লাহ এই বগলের নিচে দিত আর এই কান যদি এই বগলের নিচে দিত কি হতো আজকে আমার মাহফিল শোনার জন্য সবাই এমনি বসে থাকা লাগতো কান তো এই জায়গায় সুবহানাল্লাহ পড়বেন না এজন্য সাহেদিনা লোকমান বললেন জিব্বা যদি ভালো হয় জিব্বার চেয়ে ভালো হয় না জিব্বা যদি খারাপ হয় জিব্বার চেয়ে খারাপ আর হয় না এবার তিনি কলব হাতে নিলেন হাতে নিয়ে বললেন ও মানি কলবটা এমন অঙ্গ এটা শ্রেষ্ঠ অঙ্গ আবার এটাই নিকৃষ্ট এই কলবে যদি আল্লাহর জিকির ঢুকান এই কলবের মধ্যে যদি মানুষের কল্যাণের কথা ভাবেন মানুষের জন্য ভালোবাসা যদি অন্তরে রাখেন কলবের চেয়ে ভালো অঙ্গ আর হয় না আর এই কলবের ভেতরে যদি মানুষের জন্য ঘৃণা পোষণ রাখেন আল্লাহর জিকির না বসিয়ে শয়তানকে যদি আপনার কলবের মধ্যে আপনি ঢুকিয়ে দেন তাহলে কলবেরতে খারাপ অঙ্গ আর হয় না ঠিক না এজন্য আল্লাহ বললেন আলা বিযিকিরিল্লাহি তাতমিনুন কুলব দুনিয়ার কোন জিনিস দিয়ে কল প্রশান্ত হয় না কল